আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের কাজ ক এর ২ নম্বর প্রশ্নের সমাধানটি করে দিচ্ছি। এখানে বলছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত মাধ্যমে যোগাযোগ। তো এখন আমরা সে কাজটুকু করব। এখানে আমরা মৌখিক যোগাযোগের নমুনা তৈরি করেছি প্রথমত, তারপরে শেষে একটা লিখিত মাধ্যমে যোগাযোগের আবেদনপত্র তৈরি করেছি। তো চলো দেখে নেওয়া যাক। খেয়াল করো, এখানে মৌখিক যোগাযোগের নমুনা সংলাপ। ছাত্র: আসসালামু আলাইকুম স্যার, আমি কি ভেতরে আসতে পারি? প্রধান শিক্ষক: ওয়ালাইকুম আসসালাম, ভেতরে আসো। তোমার নাম কি? তুমি কি চাও? ছাত্র: স্যার, আমি অষ্টম শ্রেণীর ছাত্র সুমন। আমি একটি জরুরি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম। প্রধান শিক্ষক: হ্যাঁ নিশ্চয়ই, বলো। এবার ছাত্র বলতেছে, আমাদের অনেকের বাড়ি বিদ্যালয় থেকে বেশ দূরে, আমরা টিফিন সময়ে বিদ্যালয় থেকে বাড়িতে গিয়ে টিফিন খেয়ে আসতে পারি না। এমতো অবস্থায় আমাদের বিদ্যালয়ের ভেতরে একটি ক্যান্টিন থাকলে আমাদের জন্য খুবই সুবিধা হতো। প্রধান শিক্ষক: হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এই বিষয়ে আমি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি ও সভাপতির সাথে কথা বলে দ্রুত ক্যান্টিন স্থাপনের ব্যবস্থা করব। ছাত্র: স্যার আপনাকে অনেক ধন্যবাদ। প্রধান শিক্ষক: তোমাকে স্বাগতম। তারপর এবার আমরা লিখিত মাধ্যমে যোগাযোগের নমুনা দেখব একটি আবেদনপত্রের মাধ্যমে। তো প্রথমত আমরা তারিখ লিখব, তারপর বরাবর প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম, তারপরে ঠিকানা, এরপর বিষয়, বিদ্যালয় ক্যান্টিন স্থাপনের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের বিদ্যালয় একটি স্বনামধন্য বিদ্যালয় এ এলাকাতে, কিন্তু তা সত্ত্বেও আমাদের বিদ্যালয়ে একটি ক্যান্টিন নেই। আমাদের বিদ্যালয়ে অনেক দূর থেকে ছাত্রছাত্রীরা আসে, যারা টিফিনের অল্প সময়ে বাড়িতে গিয়ে টিফিন খেয়ে আসতে পারে না। ফলে তারা রাস্তার ধারের দোকানগুলো থেকে অস্বাস্থ্যকর খাবার খায় এবং প্রায় সময় অসুস্থ হয়ে পড়ে। অতএব জনাবের নিকট আকুল আবেদন এই যে তিনি যেন উপর্যুক্ত বিষয় বিবেচনা করে আমাদের বিদ্যালয়ে একটি ক্যান্টিনের ব্যবস্থা করেন। বিনীত নিবেদক মোহাম্মদ সুমন, সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, অষ্টম শ্রেণী, শাখা ক, রোল ১। তো এখানে লক্ষ্য করো, আমরা কিন্তু যে বিষয়টি নির্ধারণ করেছি সেটি আমাদের পূর্বের অর্থাৎ কাজ একের যে সমাধান আমরা করেছিলাম সেটির থেকে কিন্তু নেওয়া বিষয়টি। এখানে লক্ষ্য করো, কাজ ১ এ আমরা কয়েকটি প্রয়োজন বা সমস্যা উল্লেখ করেছিলাম, সেখানে ২ নম্বরটি আমরা উল্লেখ করেছিলাম বিদ্যালয়ে ক্যান্টিন নেই। তো এখন এই বিষয়টির উপরে আমরা যোগাযোগ করেছি দুইভাবে, মৌখিকভাবে এবং লিখিতভাবে। তো কাজ ক এর সমাধান ছিল এটি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।